আস্তে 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 আস্তে। আরে আরে আস্তে হো, উঠে বসতে পারবি না, আস্তে করে বসো।
হ্যাঁ। দাদা, ওই।
আমরা সবাই দেখেছি যে গতকাল ল কলেজে একটি ছাত্রীর ওপর যেভাবে নৃশংস অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে, তার প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা আজকে চুঁচুড়া রবীন্দ্রনগরে একটা অবস্থান বিক্ষোভ করছিল। সেখানে টোটালি আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম প্রতিবাদ জানানোর জন্য, কিন্তু সেখানে পুলিশ নির্মমভাবে আমাদের কর্মীদের উপর অত্যাচার করে এবং সেখানে আমাদের দুজন কর্মী গুরুতর আহত হয়। একজনকার নাম রবি রায়, একজনকার নাম শাশ্বত ব্যানার্জি। তাদের হসপিটালে ভর্তি করতে হয়েছে, তাদের স্যালাইন চলছে।
আমি ছিলাম না, আমাদের সমস্ত কর্মীরাই সেই বিকেল থেকে তারা এখানে অপেক্ষা করছিল এবং তাদের দেখাশোনা করছিল। আমি আসা মাত্রই এসে দেখতে এলাম। এর আমরা প্রতিবাদ করছি এবং প্রশাসনের কাছে একটাই অনুরোধ জানাচ্ছি যে যেখানে সত্যি করে তাদের অত্যাচার করা উচিত বা যেখানে তাদের শাস্তি দেওয়া উচিত, প্রকৃত যারা দোষী তাদের শাস্তি দিচ্ছে না বা তাদের শাস্তি দেওয়া হয় না। কিন্তু আজকে যারা শান্তিপূর্ণ আন্দোলন করছে, নির্মমভাবে প্রতিবাদ করছে, আজ গণতন্ত্রকে যারা হত্যা করছে তাদের বিরুদ্ধে কিছু হয় না। আজকে নির্মমভাবে যে এদের যে মারা হয়েছে, এর আমরা সম্পূর্ণ প্রতিবাদ জানাচ্ছি।